নমস্কার বন্ধুগণ, আমরা রেয়ার রেয়ার কয়েন কালেক্ট করি। রেয়ার রেয়ার আমরা পুরোনো অ্যান্টিক মাল, পুরোনো মোবাইল, হাতঘড়ি, পুরোনো স্টোন, রেয়ার মানে পুরোনো অনেক বহুত পুরোনো কয়েন, সমস্ত অ্যান্টিক জিনিস আমরা কালেকশন করি, রেয়ার কয়েন কালেকশন করি। আর ঠিকানাটা দেখে নিন। পেটাই অনেক পুরোনো পেটাই, জামবাটি, ঘটি যা আছে সমস্ত রেয়ার কালেকশন করি। হালকা কিছু কয়েন আমি দেখাচ্ছি, দেখুন। এই 2 টাকা, এই 2 টাকাটা কয়েনে দেখুন, এই মিসপ্রিন্টটা সমস্ত কয়েন হয়, দেখতে পাচ্ছি ভালো করে।
হুম।
এই মিসপ্রিন্টিং এটা দুদিকে দেখুন অশোক, এই মিসপ্রিন্টটায় একদিকে অশোকটা ঢোকা হবে, একটু উঠে থাকবে না, এটা লাকি বলে। সব কয়েনে হয়ে থাকে, 8 আনা, 4 আনা, 2 টাকা, 1 টাকা, 5 টাকাতে পর্যন্ত হয়ে থাকে। 5 টাকার কিন্তু কোনো দাম নেই, খুব কম দাম। 2 টাকা হলে 2200 থেকে 2500 টাকার মধ্যে দাম হয়।
লাকিটা লাকটা ভালো করে দেখি দাও, ঘুরিয়ে দেখি দাও।
হ্যাঁ, দুদিকে অশোক, একদিকে ঢোকা অশোক, একদিকে ওঠা অশোক, মানে হ্যাঁ
অশোকটা ভালো করে দেখি দাও, ঢোকাটা ভালো করে দেখো।
হয়তো হয়তো মুখে বলে দিচ্ছি, দেখতে না বলেও।
হুম হুম হুম।
সব কয়েন হয়ে থাকে, 8 আনা, 4 আনা, হ্যাঁ, 5 টাকা কয়েন হয়, 5 টাকা কয়েনের দাম কম। হ্যাঁ, এমনি অন্য কয়েনে হলে আপনার 2000, 2500 থেকে 3000 পর্যন্ত দাম আছে এরকম কয়েনে। সব কয়েন একটু খেয়াল করে যদি কালেক্ট করে আনতে পারেন তাহলে আমাদের ফোনে যোগাযোগ করবেন। একটা কয়েন ওই স্টিলের 5 টাকার কয়েন, লাল বাহাদুর শাস্ত্রী দেখবেন এরকম বেশিরভাগ হয়ে থাকে। স্টিলের 5 টাকার কয়েন, লাল বাহাদুর শাস্ত্রী। এটা মিউল আছে, যখনই দেখবেন এমসি চকচক করছে, দেখছেন চকচক করছে এই কয়েনটা, দেখুন এই লাইনটা কিন্তু আলাদা। এটা মিউল, এটা মোটা কয়েনের অশোকটা এখানে আছে। এগুলোর দাম বেশি নয়, 300 থেকে 400 টাকা দাম। ফরেন কয়েন, অনেকজনে ফরেন কয়েন পাঠাচ্ছেন, ফরেন কয়েন দেখুন, এই রানির ফরেন কয়েন সমস্ত দামি হয়। এই যে বড় বড়, এর ওজন হয় 27 গ্রাম, 35 গ্রাম, এসব বড় বড় রানির কয়েন, ফরেন কয়েন, বিদেশি কয়েন, এগুলোর দাম হয়। আর মেডেলও নিই, মেডেলের দাম খুব একটা থাকে না, যেমনি মেডেল হবে তেমনি দাম। যদি মেডেল থাকে আপনাদের কাছে নিয়ে আসবেন, ওগুলো ক্যাশ করে দেওয়া যাবে। তামার কয়েন দেখুন, তামা কয়েন এরকম কন্ডিশন আমরা 1600-1500 টাকা কিলো নিতে পারবো। ভালো কন্ডিশন থাকলে একটু দাম বেশি হবে, 1800-2000 টাকা কিলো দাম হবে। 1 টাকা 2 টাকা বান্ডিল, খুব খারাপ কন্ডিশন, খুলছি না। এরকম খারাপ কন্ডিশন দাম হলে 1000 থেকে 1100, ভালো কন্ডিশন হলে 1300-1400। আর যদি রেয়ার বান্ডিল হয় তার আলাদা দাম হবে। রূপোর কয়েন 1 টাকা 1911 সাল, 8 আনা 1880 সাল, 1 টাকা রানি 1897 সাল। এগুলো রেয়ার। আরও অনেক ছোটোখাটো রেয়ার আছে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। Head variety coin, head variety coin কালকে আপনাদের বলেছি, চিত্তরঞ্জন হেড ভ্যারাইটি, ফরেন মিন্টে head variety coin, live variety coin, এগুলো সব আমাদের চলবে। 2 আনা, 2 আনা 44-এর কলকাতার দাম আছে। 44-এর কলকাতায় এখন দাম চলছে আপনার ভালো এজেন্সি হলে 1.5 থেকে 2000 টাকা, একটু কমা কন্ডিশন হয় 300, 400, 500। এগুলো সব কন্ডিশন অনুযায়ী দাম। 1 আনা, 1 আনা 47-এর বোম্বে, মোটামুটি ভালো দাম আছে। বোম্বে বেচে নিয়ে আসবেন, এখানে বাঁচার কোনো সময় নেই। বেচে না আনতে পারলে আমরা গড়ে নিয়ে নেবো। ফাইভ রাজা, ফাইভ রাজা এরকম কন্ডিশন হলে চলবে না, ভালো কন্ডিশন হলে দাম আছে। 33, 34-এর, 21-এরটা দাম আছে, আপনাদের কাছে দেখে নিয়ে নেবো। নমস্কার, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তীকালে দেখা হবে।